প্রতিষ্ঠার জন্য, দ্বীন প্রতিষ্ঠার জন্য আমাদের কোনো ভূমিকা নাই, আমাদের কোনো কাজ নেই। নিজেরাও বুঝি নাই, কেউ বুঝাক এটাও আমরা চাই না, যার কারণে আমাদের এই সমাজের দুরবস্থা। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, তাহলে নবীজি দাওয়াত দিয়েছিলেন বিধর্মীদের কাছে, আর আমরা বেধর্মীদের কাছে তো এখন পর্যন্ত যাইতেই পারি না, নিজের ধর্মের লোকগুলোকে এখন পর্যন্ত ঠিক করা যায় না। এই জন্য আমাদের প্রথম টার্গেট, প্রথম দাওয়াতটাই হচ্ছে ওই মুসলমানের কাছেই দাওয়াতটা নিয়ে যাওয়া, দাওয়াতটা পৌঁছে দেওয়া যে আসুন আমরা ইসলামটাকে ভালোভাবে আন্তরিকতার সাথে, একনিষ্ঠতার সাথে আমরা গ্রহণ করি। আল্লাহ যেন সে তৌফিক আমাদেরকে দান করেন, বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, দ্বিতীয় যে বিষয়টি আমি আপনাদের কাছে বলবো সেটি হচ্ছে, আল্লাহ পাক বলছেন, নবী বলে দাও ফাত্তাবিউনি, আমাকে অনুসরণ করো। তাহলে দাওয়াত দেওয়ার ক্ষেত্রে নবী যে মানুষের কাছে দাওয়াত দিয়েছেন, এই দাওয়াত দেওয়ার ক্ষেত্রে কিভাবে দাওয়াত দিতে হবে, কাকে দাওয়াত দিতে হবে, এর একটা সংক্ষিপ্ত রূপ আপনাদের সামনে বললাম। এবার আসুন, নবী কি শুধু দাওয়াত দিয়ে শেষ করছেন নাকি আরো অন্য কোনো কাজ কাম করছেন? আর অন্য কাজ কাম নবীজি করেছেন। অন্য কাজ কাম কি করেছেন? এই সমাজের বুকে কোরআন প্রতিষ্ঠার জন্য নবীজি একটি নয়, দুইটি নয়, 27টি যুদ্ধ পরিচালনা করছেন। অবিশ্বাস করার কোনো সুযোগ আছে? কোন সুযোগ নেই। 27টি যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাফের বেদিন মুশরিকেরা বলছে যে নবী এই 27টি যুদ্ধ পরিচালনা করে অন্য ধর্মের মানুষদেরকে জোর করে মুসলমান বানাতে চায়, অন্য ধর্মের মানুষদেরকে জোরপূর্বক মুসলমান বানিয়ে নানান কথা তারা বলছে, তারা বলেছে। আজ আমরা যদি পৃথিবীর দিকে তাকাই তাহলে আমরা দেখব এই কথাগুলো আজও বাংলাদেশে শোনা যায়। বলবেন কিভাবে? সম্মানিত মুসল্লিয়ান কেরাম, গত জুমায় মনে হয় আমি বলছিলাম যে কয়েকদিন আগে আমরা দেখেছি যে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের বুকে মুসলমানদের উপর জুলুম হচ্ছে। এখনো বন্ধ হয়ে গেছে না হচ্ছে? এখনো চলছে। বরং ওরা প্রকাশ্যে ঘোষণা দিচ্ছে মুসলমানদেরকে শেষ করে দেওয়ার, ওরা ঘোষণা দিচ্ছে মুসলিম দেশগুলোকে শেষ করে দেওয়ার। এর মধ্যেই আমাদের পার্শ্ববর্তী দেশের সেনাবাহিনীর লোকেরা আমাদের দেশে এসে আমাদের দেশের নাগরিকদের উপর জুলুম করতে চাচ্ছিল, জোর করে ধরে নিয়ে যেতে চাচ্ছিল। আমাদের দেশের লোকেরা কি করল? তাৎক্ষণিকভাবে পার্শ্ববর্তী বিজিবি ক্যাম্পে ফোন দিয়ে তাদেরকে আটকালো, তাদেরকে আটকিয়ে তাদেরকে শায়েস্তা করার জন্য চেষ্টা করলো, বুটের তলে রেখে তাদেরকে কিছু কথা জিজ্ঞাসা করতে চাইলো। এই ফুটেজটি, এই ছবিটি নেট দুনিয়ায় ছড়িয়ে পড়লো।
আমাদের দেশের এক পত্রিকা এটা প্রকাশ করলো, ওই দেশের হিন্দুরাকে পেয়েছে, তাই হিন্দুদের উপরে জুলুম করে এই দেশ থেকে তারা বিতাড়িত করতে চাচ্ছে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আসলে আমি আপনাদের কাছে যেটা বোঝাতে চাই সেটি হচ্ছে, বাংলাদেশের মুসলমানেরা, বাংলাদেশের মানুষেরা কি ওপারের মানুষদেরকে জোর করে ধরতে গেছে, নাকি ওরা এপারে এসে জোর করে ধরে নিয়ে যেতে চেয়েছে? ওরা এসেছে। আমাদের দেশের লোকেরা যখন এটার প্রোটেকশন দিতে চেয়েছে তখন বলছে যে এটা অন্য ধর্মের মানুষের উপর জুলুম করা হচ্ছে। একই রকম ভাবে আমাদের এই সমাজের বুকে নানাবিধ কথা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে তৎকালীন সময়েও মানুষেরা বলেছিল, কিন্তু নবীজির বিরুদ্ধে যত কথাই বলেছে তৎকালীন সময়ের মানুষেরা ততটাই নবীজির প্রতি আকৃষ্ট হয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। আজ আমরা যদি বর্তমান সমাজ এবং সময়ের দিকে যদি দেখি, ইসলামপন্থীদের যত বদনাম হচ্ছে, যত বদনাম করা হচ্ছে, যত কুরুচিপূর্ণ কথা বলা হচ্ছে, আমার দেশের মুসলমানেরা ততটাই ইসলামের দিকে আকৃষ্ট হচ্ছে। আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আসুন আমি আপনাদের কাছে যে বিষয়টি পরিশেষে বলতে চাচ্ছি সেটি হচ্ছে, নবীজি একদিন নয়, দুই দিন নয়, লম্বা সময় দেশ পরিচালনার দায়িত্ব পালন করেছেন নাকি করেন নাই? কি করেছেন না করেন নাই? দেশ পরিচালনার দায়িত্ব পালন করেছেন। তখন নবীজির দেশ পরিচালনার জন্য একটা সংবিধান দরকার। এই সংবিধানটা কে দিয়েছেন? একটু বলেন সবাই, কে দিয়েছেন? আল্লাহ পাক দিয়েছেন। সংবিধানটার নাম কি? আল কোরআন। তো এই সংবিধান আল কোরআনটা আল্লাহ পাক দিলেন যে নবী এটা দিয়ে দেশ পরিচালনা করবা, এটা দিয়ে ব্যবসা বাণিজ্য করবা, এটা দিয়ে বিচার সালিশ করবা, এটা দিয়ে সব চলবে নাকি চলবে না? চলবে। আচ্ছা, তখন চলেছিল, এখনো চলবে না? জি, এখনো চলবে, এখনো চলবে। তবে সমস্যাটা হলো এক জায়গায়, সেটি হচ্ছে যারা এই কোরআন দিয়ে দেশ পরিচালনা হোক এটা এখন পর্যন্ত যারা চায় না, তারা কোরআনটাকে এখনো ভালো করে বুঝতে পারে নাই, কোরআন বুঝে নাই। আমার কাছে মনে হয়েছে কোরআন দিয়ে দেশ পরিচালিত হোক এটা যারা চায় না, যারা চায় না তারা কোরআন শরীফ পড়তেও জানে না। এটা আমার ধারণা, তারা কোরআন শরীফ পড়তেও জানে না। যদি তারা চাইতো, জানতো যে কোরআনের ভিতরে কি আছে, কোরআন দিয়ে দেশ পরিচালিত হলে কি পাওয়া যাবে, এটা যদি ওই মুসলমানেরা জানতো তাহলে এক সেকেন্ডের জন্য এটা বিরোধিতা করতো না, প্রতিবন্ধকতা সৃষ্টি করতো না, বরং ওই ব্যক্তিরাও কোরআন প্রতিষ্ঠার জন্য সামনের সারিতে এগিয়ে আসতো। কথা বলে ঠিক না বেঠিক?
কোরআন পড়েও না, পড়ার ব্যবস্থাপনাও সহ্য হয় না, আবার কোরআন প্রতিষ্ঠা হোক এটাও চায় না। আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, দেখুন, কোরআন প্রতিষ্ঠিত হওয়ার আগে তৎকালীন সময় নারীদের কি কোনো অধিকার ছিল? তৎকালীন সময় আরবের বুকে নারীদের কোনো অধিকার ছিল না, শ্রমিকের কোনো মর্যাদা ছিল না। মানুষ যে মানুষ এটাও মানুষ চিন্তা করতে পারত না, কারণ জাহেলিয়াতের অন্ধকারে তারা ছিল আচ্ছন্ন। মানুষকে চাকর হিসাবে ব্যবহার করত, গোলাম হিসাবে ব্যবহার করত, নিয়মিতভাবে মানুষদেরকে হাটে বাজারে বিক্রি করা হতো। এই নীতি, এই পন্থা, এই পদ্ধতি যারা অবলম্বন করত, ওই সমাজটাকে বলা হয় তাই জাহিলিয়াতের সমাজ। ওই সমাজের বুকে কোরআন প্রতিষ্ঠা হয়েছে। জেনা ব্যভিচার ধর্ষণ, কোরআন প্রতিষ্ঠা হওয়ার পর জেনা ব্যভিচার ধর্ষণ এগুলো বেড়েছে না কমেছে? শুধু কমেনি, বরং বন্ধ হয়ে গেছে। কি হয়েছে? বন্ধ হয়ে গেছে। ডাকাতি ছিনতাই বন্ধ হয়ে গেছে, রাহাজানি বন্ধ হয়েছে, নারী তার অধিকার ফিরে পেয়েছে, শ্রমিক তার মর্যাদা ফিরে পেয়েছে, সাধারণ মানুষ তার মনুষ্যত্ববোধ ফিরে পেয়েছে। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, যেই সমাজের নারীদেরকে জীবন্ত কবর দেওয়া হতো, নবীজি বললেন, না, খবরদার, এই কামটা করবা না, এই কাজটি করতে পারবা না। তার কারণ নবীজি বলছেন, যেই ঘরের ভিতরে একটা কন্যা সন্তান জন্মগ্রহণ করে, এই কন্যা সন্তানটা জন্মগ্রহণ করার পর আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা আসে, রহমতের ফেরেশতা। কিসের ফেরেশতা? রহমতের ফেরেশতা আসে। রহমতের ফেরেশতা এসে ওই কন্যা সন্তানটির মাথায় হাত বুলিয়ে দেয়, হাত বুলায় আর আল্লাহর কাছে দোয়া করে, বলে, ওই ফেরেশতারা বলতে থাকে, এই কন্যা সন্তানটিকে যারা আদর করবে, যারা লালন পালন করবে, যারা ভালোবাসবে, তাদেরকে আল্লাহ ভালোবাসবে। নবীজি বলছেন, কন্যা সন্তানদেরকে তোমরা গালি দিও না, কারণ আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নিজে কন্যাদের পিতা, আমি নিজে কন্যাদের পিতা, যেহেতু কন্যা সন্তানের বাবাদেরকে, কন্যা সন্তানদেরকে গালি দিও না। নবীজি বললেন, দেখো, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, তোমার মায়ের পদদেশে তোমার জান্নাত। নবীজি জানায় দিলেন, এই কন্যা সন্তানকে বাবার প্রত্যেক সম্পত্তিতে কোনো হক ছিল না, অধিকার ছিল না। এই কন্যা সন্তানদের বাবার প্রত্যেক সম্পত্তিতে এখন অধিকার আছে না নেই? কে দিয়েছে এটা? আল্লাহ দিয়েছে। আজ আমার সমাজের নারীদেরকে আন্দোলন করতে হচ্ছে সমান অধিকার দেওয়ার জন্য। বিভিন্নভাবে আন্দোলন হচ্ছে, আন্দোলন চলছে, কিন্তু সমান অধিকার নয়। নারীরা এটাও জানে না যে ইসলাম নারীদেরকে সবচেয়ে বেশি অধিকার দিয়েছে। নবীজির কাছে প্রশ্ন করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আমি খেদমত করব কার, উত্তম আচরণ করব কার? নবীজি বলছেন, ক্বালা উম্মুক, তোমার মায়ের। ক্বালা সুম্মা মান, তারপরে কার? নবী বলছে তোমার মায়ের। ক্বালা সুম্মা মান, তারপরে কার? নবী বলছেন তোমার মায়ের। কয়বার বললেন? তিনবার বললেন তোমার মায়ের। সাহাবী আশ্চর্য হয়ে আবারও জিজ্ঞাসা করলেন, ক্বালা সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ, তারপরে কার? নবীজি বলছেন ক্বালা আবুকা, এবার তোমার পিতা। বাবার কথা বললেন একবার, মায়ের কথা বললেন তিনবার। সম্মানিত মুসলমান কেরাম, তাহলে নারীদের মর্যাদা ইসলাম বাড়িয়েছে, কোরআন বাড়িয়েছে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজের বুকে সেটা প্রতিষ্ঠিত করে গিয়েছেন নাকি যান নাই? এটা প্রতিষ্ঠিত করে গিয়েছে। ইসলাম যদি প্রতিষ্ঠিত হয়, কোরআন যদি রাষ্ট্রের সংবিধান হয়, তাহলে এই শ্রেণী, এই সমাজের সকল শ্রেণীর মানুষেরা তাদের মর্যাদা, তাদের অধিকার ফিরে পাবে, ইনশাআল্লাহ ফিরে পাবে। কিন্তু হতভাগা মুসলমান, আমরা এটা বুঝতেই পারলাম না, আমরা এটা জানতেই পারলাম না। ইতিপূর্বে আমি আপনাদের সামনে বলেছি, আজও নির্দ্বিধায় আপনাদের সামনে বলতে চাই, বাংলাদেশ স্বাধীন হওয়া কত বছর? মোটামুটি 53-54 বছর। এই 54 বছরের স্বাধীনতায় বাংলাদেশ পরিচালনার জন্য যত আইন তৈরি হয়েছে, সকল আইন তৈরি করেছে মানুষ, নাকি বলেন? সব আইন তৈরি করেছে মানুষ। এই জন্য মানুষের তৈরি করা আইন একজন তৈরি করে গেছে, আর একজনের পছন্দ হয়নি, পরের টার্মে এসে তাকে সংশোধন হয়েছে, নাকি হয়নি? সংশোধন হয়েছে। বাংলাদেশের সংবিধানের কতবার কাটাছেঁড়া হয়েছে, কতবার সংশোধন হয়েছে আল্লাহ জানে। কিন্তু মহাগ্রন্থ আল কোরআন আজ থেকে 1450 বছর আগে নাজিল হয়েছে, এখন পর্যন্ত একটা অক্ষর, একটা জের জবর পেশ, একটা নক্তা, একটা সাকিন, একটা তাসদিদ পরিবর্তন করার ক্ষমতা কারো আছে? তবে যেই সংবিধান আল্লাহ দিলেন মানবতার কল্যাণের জন্য, এটা আমরা পছন্দ করি না। চিন্তা করলাম নিজেরাই নিজেদের মতো করে আইন তৈরি করে একটু চলে দেখি, 5 বছর চললাম, পরের 5 বছর ছাড়া ভাল লাগে না, তখন আবার ওই আইন পরিবর্তন করে নতুন আইনের ব্যবস্থাপনা মানুষ তৈরি করেছে। আল্লাহ বলছেন এটা চলবে না, এটা চলবে না। সমাজ চলবে, দেশ চলবে, মানুষ চলবে, একটা রাষ্ট্র পরিচালিত হবে আল্লাহর কোরআন দিয়ে। এই নীতি যতক্ষণ পর্যন্ত প্রতিষ্ঠিত না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত মুসলমানের, প্রতিটি মুসলমানের ইমানি দায়িত্ব হচ্ছে এই নীতিকে প্রতিষ্ঠিত করার জন্য মুসলমানেরা কাজ করে যাবে। সমাজের লোক এই নীতি প্রতিষ্ঠার জন্য মুসলমানেরা জান প্রাণ দিয়ে কাজ করবে। যদি আপনি কাজ করতে না পারেন, কাজ যদি না করেন, দিন প্রতিষ্ঠা যদি না চান, তাহলে আপনি যেটা বলছেন যে আমি মুসলমান, নিশ্চয় এই কথা বলাটাও আল্লাহর সাথে ধোঁকাবাজি করার সামিল।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এই জন্য আসুন আপনাদের সবার কাছে বিনয়ের সাথে অনুরোধ করতে চাই, নবীজি একটা রাষ্ট্র পরিচালনা করেছেন, রাষ্ট্রপ্রধানের দায়িত্ব পালন করেছেন। আল্লাহর ভালোবাসা যারা পেতে চাইবে, তাদেরকেও ওই রাষ্ট্র পরিচালনার সময় নবীকে অনুসরণ করার দরকার আছে না নাই? অনুসরণ করতে হবে। বিচার সালিশ করতে গিয়েছেন, মন মতো বিচার সালিশ, আপনার মন মতো চলবে না। আপনার মন মতো বিচার সালিশ চালু হওয়ার কারণেই তো এই সমাজের বুকে এত দুর্নীতি, এত ঘুষ। নিজে অন্যায় করার পর বিচারকদের কাছে কিছু হাতিয়ার, কিছু তওফা দেওয়ার পরে বিচারটা নিজের পক্ষে আনার জন্য এত ষড়যন্ত্র, এত সরঞ্জাম। কিন্তু সত্যিকার অর্থে আল্লাহর কোরআন দিয়ে যদি বিচার হয়, আল্লাহর কোরআন দিয়ে যদি সালিশ পরিচালিত হয়, নবীজির নির্দেশনা দিয়ে যদি, নবীজিকে অনুসরণ করে যদি বিচার কার্য পরিচালনা হয়, তাহলে ওখানে ঘুষ দেওয়ার কোনো সুযোগ আছে? নাই। এই জন্য আসুন, আপনাদের সবার কাছে বিনয়ের সাথে অনুরোধ করতে চাই, স্মরণ করিয়ে দিতে চাই আপনাদেরকে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কুল, নবী বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন, নবী বলে দাও, আমার ভালোবাসা পেতে হলে তারা যেন তোমাকে অনুসরণ করে। যারা তোমাকে অনুসরণ করবে, তোমাকে যারা মেনে চলবে, আমি আল্লাহ পাক তাদের জীবনের ইয়াগফির লাকুম যুনুবাকুম, তাদের জীবনের গুনাহগুলোকে আমি আল্লাহ মাফ করে দেব। এটা আল্লাহর ওয়াদা। আল্লাহু গফুরুর রহিম। আর আল্লাহ পাক হচ্ছে পরম ক্ষমাশীল, অতীব দয়ালু। তাই আসুন, আমরা আমাদের নিজেদের জীবনকে পরিবর্তন করি, নিজেদেরকে একটু বোঝার চেষ্টা করি, নিজেদের বিবেক বুদ্ধি আল্লাহ যতটুকু দিয়েছেন ততটুকু বুদ্ধি দিয়ে আল্লাহর দ্বীন বোঝার, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা, কোরআন বোঝার, কোরআন প্রতিষ্ঠার জন্য আমরা কাজ করে যাই। আল্লাহর কাছে তৌফিক যেন আমাদেরকে দান করেন। আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন। আমরণ এই কোরআনের পক্ষে থাকা এবং কোরআন প্রতিষ্ঠার জন্য আমাদের জান এবং মালকে আমরা যেন কোরবান করতে পারি, আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন। আবার বলছি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।